আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। আমি এখন আছি সৃজনী শিল্পগ্রামে। চারিদিকে শিল্পের ছোঁয়া, খুব সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে। এটা রয়েছে bolpur-এ, bolpur santiniketan-এ। তো এখানে এসেই দেখলাম যে Putul ghar, Putul ঘরটা তোমাদের একটু দেখাই। Putul ঘরটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে ফুল লতাপাতার ডিজাইনের সংযোগে। তো এবার ভেতরটা যাই। এখানে রয়েছে ডাঙের পুতুল, পশ্চিমবঙ্গ। তো বিবরণটা এখানে দেওয়াই রয়েছে।
মাটি না কাঠ
ওপরে ছৌ নাচের মুখোশগুলো রাখা রয়েছে, আর এগুলো সব কাঠের পুতুল।
সবাই।
এটা কাঠ পুতলি রাজস্থানের। এরপরেই
শুভঙ্কর, এই শুভঙ্কর,
পশ্চিমবঙ্গের আরও কিছু পুতুল এখানে রয়েছে, ডাঙের পুতুল।
এই তো ঘুরতে এসেছি বল। কেন তুই কিছু বলছিলি?
এখানে রয়েছে ছৌ নাচের মুখোশগুলো।
কোথায় গেল? ওই সে কাজে লেগে গেল নাকি আবার?
কত পুতুল, তোমার ভালো লাগছে না এইখানটায়?
দেখি।
ছৌ নাচের কি ছৌ নাচের ওখানে দেখানো না মাঝখানে?
খুব সুন্দর লাগলো এই জায়গাটা দেখতে, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই।
তুমি লম্বা আছো, তোমাকে লম্বা করতে।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।